দেখো, আওইনা মাছটি আমি ভালো করে ধুয়ে, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো কি সুন্দর, কত বড় বড় আওইনা মাছ আমার ছেলে বাজার থেকে এনেছে। আমরা তো বাজার ছাড়া আর কোনো এই নাই। এই যে দেখো মাছটি, আজকে রেসিপিটা করব। মাছটি ভালো করে ধুয়ে নিয়েছি। এটার সঙ্গে কাঁচা টমেটো আমি পিস পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি আর রসুন থেতো। আমি এখন গ্যাসটা ধরিয়ে নিই। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি মাছের মধ্যে একটু নুন, পরিমাণ মতো নুন দেব। হলুদ নুন তো কমন, তোমরা জানোই, একটু হলুদ দেব। আমি এক হাতে করি, এক হাতে ভিডিও করি, এক হাতে করি, তোমরা একটু এদিক ওদিক হইতে পারে, আমাকে ক্ষমা করিয়ে দেবে। আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কলি দিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দেব। কাঁচা টমেটোটা দিয়ে দেব। কাঁচা সরষের তেল দেব। এখন সবগুলো আমি হাত দিয়ে মেখে নেব। চামচ দিয়ে তো মাখা যাবে না, আমি হাত দিয়ে মেখে নেব। এখানে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো ব্যবহার করব না, আদাও দেব না। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, ওগুলা আমি দেব। আমি কড়াইটা গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতন তেল দেব। তেলটা গরম হয়ে যাক, আমি মাছটি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমার মাছটি দেখো কি সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন রসুন থেতো করে রেখেছি, ওটা দিয়ে দেব।
পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। পেঁয়াজ, এখন তো পেঁয়াজ কলি খুব পাওয়া যায়। পেঁয়াজ কলিও কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো। পেঁয়াজটা হালকাভাবে ভাজা করে নিই। পেঁয়াজ আর রসুনেরটা হালকা করে ভাজা করে নেব। দেখো, আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কলিটাও হয়ে গেছে। এখন মাছটি আমি দিয়ে দেব। আজকে আওইনা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হালকাভাবে একটু মিশিয়ে নেব ফোড়নের সঙ্গে। তোমরা এইভাবে এখন শীতের দিনে কপি, ছোটো ছোটো মাছ অনেক পাওয়া যায়। আমি হাত দিয়ে মেখে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন ঢাকনাটা দিয়ে দেবো, মাছটা একটু ভাজা হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি। দেখো, একদম আলতোভাবে আমি লাড়া দিচ্ছি, নাহলে মাছগুলা ভেঙে যাবে। এখন দেখো কি সুন্দর আমার মাছটি আর কাঁচা টমেটো দিয়ে সিদ্ধ হয়ে গেছে। আজকে পাকা টমেটো দিইনি। দেখো, আজকে আওইনা মাছটি কি বড় বড়। গরম জল সিদ্ধ করে রেখেছি, ওই ডেগে আমি গরম জলটা দিয়ে দেব। ঝোলটা মাছের সঙ্গে মিশিয়ে নিই। দেখো, কালারটা কি সুন্দর এসেছে। আবার ঢাকনা দিয়ে দেব। দেখো, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এখন দেশি ধনিয়া পাতা আমি কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলা দিয়ে দেব।
তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে, আমাকে লাইক কমেন্ট করে বলবে। আজকের রেসিপি কাঁচা টমেটো, এখন তো কাঁচা টমেটো পাওয়া যায়, কাঁচা টমেটো দিয়ে আওইনা মাছ রেসিপিটা করেছি। এখন বাটিতে আমি গ্যাসটা, ধনিয়া পাতাটা আমি মিশিয়ে নিয়েছি। তোমরা কিভাবে খাও আমাকে কমেন্ট করে বলবে। আমরা এই মাছটিকে আওইনা মাছ বলি, তোমরা কী মাছ বলো আমাকে কমেন্ট করে জানাবে। আমি বাটিতে সার্ভ করে নেব। আমার আওইনা মাছের রেসিপিটা হয়ে গেছে। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তোমরাও এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। সবসময় তোমরা আমাকে যেভাবে কমেন্ট করো, আমি এত আনন্দিত হই। আমি একদিনও যদি ভিডিও না করে তোমাদের সঙ্গে শেয়ার না করে আমার ভালো লাগে না। তার জন্য আমি তোমাদের সঙ্গে, তোমাদের পাশে আছি, পাশে থাকবো। তোমরাও আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো।